Welcome friends. পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন। একাদশ শ্রেণী থেকে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং রিসার্চ লেভেল পর্যন্ত সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা স্কলারশিপের আবেদনের যোগ্য। আবেদন শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জেনে রাখতে হবে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য এক বড় সুযোগ। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন শুরুর পূর্বে নিজেকে প্রস্তুত রাখতে হবে। বর্তমানে অনলাইন পোর্টালটির কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটি ছাত্রছাত্রীদের জন্য খুলে দেওয়া হবে, যেটা পুজোর পরেই আবেদন শুরু হতে পারে। এই স্কলারশিপের জন্য আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। ব্যক্তিগত তথ্য যেমন নাম, bank account number, mobile number, Aadhaar card ইত্যাদি সব জায়গায় একই থাকা অত্যন্ত জরুরি। এই তথ্যগুলোতে কোনো ধরনের ভুল থাকলে আবেদনপত্র বাতিল হতে পারে। আবেদনের পূর্বে যে সমস্ত তথ্যগুলো একবার যাচাই করে নেওয়া উচিত, যেমন নাম, সব জায়গায় তোমার নাম একইভাবে লেখা উচিত। কোনো শর্ট ফর্ম, বানান ভুল বা অন্য কোনো নাম থাকলে আগে থেকেই ঠিক করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট, স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, তাই নিশ্চিত করতে হবে যে অ্যাকাউন্টটি তোমার নামেই খোলা আছে এবং সক্রিয় আছে। 18 বছর হয়ে গেলে সেটি যেন কেওয়াইসি আপডেট করা থাকে। মোবাইল নাম্বার, আবেদন সংক্রান্ত সব ধরনের যোগাযোগ মোবাইল নাম্বারেই হবে, তাই নিশ্চিত করতে হবে যে নম্বরটি সঠিক এবং সক্রিয় রাখতে হবে। রেগুলার রিচার্জ, ইনকামিং বা আউটগোয়িং সব কিছু যেন অ্যাক্টিভ থাকে। আধার কার্ড, আধার কার্ড আইডেন্টিটি একটি গুরুত্বপূর্ণ তথ্য, তাই আধার কার্ডে কোনো প্রকার ঠিকানা বা অন্যান্য কিছু ভুল থাকলে আগে থেকেই ঠিক করে নিতে হবে। সেটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সরাসরি যেন লিঙ্ক থাকে। ইনকাম সার্টিফিকেট, অবশ্যই আগে থেকে পরিবারের বার্ষিক আয়ের প্রমাণস্বরূপ ইনকাম সার্টিফিকেট বানিয়ে রাখতে হবে। আবেদনের সময় এটি কিন্তু মূল ডকুমেন্ট, তাই উপযুক্ত যোগ্যতা থাকলে অবশ্যই এটির জন্য প্রস্তুতি রাখা বাঞ্ছনীয়। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।